প্রিয় দর্শকবিন্দু, আজকের ভিডিওতে আমরা জানব ইসলামে স্ত্রীর ৪টি হক আদায় করা এত গুরুত্বপূর্ণ কেন? এই হক বা অধিকারগুলো আদায় না করলে একজন স্বামী জান্নাত থেকে বঞ্চিত হতে পারেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের ভিতর সেই ব্যক্তি সর্বোত্তম যে তার স্ত্রীর প্রতি সর্বোত্তম আচরণ করে। ইসলামে স্ত্রী কোনো বোঝা নয়, বরং স্ত্রী হলো শান্তির প্রতীক। ইসলাম চায় স্বামী যেন তার স্ত্রীর সম্মান রক্ষা করে, তার প্রতি ভালোবাসা, ন্যায় বিচার ও দায়িত্ব পালন করে। চলুন বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক যে ৪টি হক স্ত্রীর প্রতি আদায় না করলে যে কোনো স্বামী জান্নাত থেকে বঞ্চিত হতে পারেন। স্বামীর প্রতি স্ত্রীর প্রথম হক, স্ত্রীর মোহরানা পরিশোধ করা। মোহর হলো স্ত্রীর মৌলিক অধিকার। আল্লাহ কোরআনে বলেন, তোমরা স্ত্রীদেরকে তাদের মোহরানা আনন্দের সাথে পরিশোধ করো। সূরা নিসা। অনেক স্বামী তার স্ত্রীর মোহরানা পরিশোধ না করে বছরের পর বছর কাটিয়ে দেয়, অথচ এটি মারাত্মক কবিরা গুনাহ। মোহরানা পরিশোধ করা মানে হলো স্ত্রীর প্রতি তোমার দায়িত্বের স্বীকৃতি দেওয়া। হাদিসে এসেছে, যে ব্যক্তি তার স্ত্রীর মোহরানা পরিশোধ না করে মারা যায়, সে মৃত্যুর পর আল্লাহর দরবারে চোর হিসেবে উঠবে। স্বামীর প্রতি স্ত্রীর দ্বিতীয় হক, স্ত্রীর উপর নির্যাতন না করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো তার স্ত্রীদের উপর হাত তোলেননি। তিনি বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে ব্যক্তি তার স্ত্রীর সঙ্গে উত্তম আচরণ করে। ইবনে মাজাহ। স্ত্রীকে গালাগালি করা, মারধর করা, মানসিক নির্যাতন করা, এগুলো বড় ধরনের গুনাহ। আল্লাহ বলেন, তোমরা তোমাদের স্ত্রীর সাথে সদ্ ব্যবহার করো। সূরা নিসা। স্বামী যদি তার স্ত্রীকে কষ্ট দেয়, আল্লাহ তার দোয়া কবুল করেন না, যতক্ষণ না সে ক্ষমা চায় স্ত্রীর কাছে। স্বামীর প্রতি স্ত্রীর তৃতীয় হক, স্ত্রীর জন্য বাসস্থানের ব্যবস্থা করা। প্রত্যেক স্ত্রীর নিরাপদ বাসস্থান দেওয়া প্রত্যেক স্বামীর দায়িত্ব। আল্লাহ বলেন, তোমরা তোমাদের স্ত্রীদেরকে তোমাদের সামর্থ্য অনুযায়ী বাসস্থান তৈরি করে দাও। সূরা তালাক আয়াত নং 6। যে স্বামী তার স্ত্রীর থাকার জায়গা বা নিরাপত্তা নিশ্চিত করে না, সে আল্লাহর কাছে দায়ী থাকবে। স্ত্রী যেন নিরাপদে, শান্তিতে, লজ্জাহীনভাবে বসবাস করতে পারে, এটাই ইসলামের বিধান। সর্বশেষে স্বামীর প্রতি স্ত্রীর হক, স্ত্রীর পোশাক ও খাবারের ব্যবস্থা করা। স্ত্রীর খাদ্য, বস্ত্র ও মৌলিক প্রয়োজনীয় চাহিদা পূরণ করা প্রত্যেক স্বামীর বাধ্যতামূলক দায়িত্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার পরিবারের জন্য খরচ করা হলো সর্বোত্তম সদকা। বুখারী। একজন স্বামীর যতটুকু সামর্থ্য ততটুকু দিয়ে স্ত্রীকে খুশি রাখাই ইসলামের শিক্ষা। যে ব্যক্তি স্ত্রীর ক্ষুধা, দুঃখ বা যাবতীয় প্রয়োজনীয়তাকে অবহেলা করে, সে আল্লাহর কাছে জবাবদিহির জন্য বাধ্য থাকবে। প্রিয় ভাই, স্ত্রী তোমার জীবন সঙ্গিনী, তোমার অর্ধাঙ্গিনী, তোমার আমানত। যদি তুমি তোমার স্ত্রীর অধিকারগুলো আদায় করো, তাহলে আল্লাহ তোমার ঘরকে জান্নাতে পরিণত করবেন। কিন্তু তুমি যদি তার হকগুলো আদায় না করো, আল্লাহর কাছে সেই হকগুলো ফেরত দিতে হবে কেয়ামতের মাঠে। আল্লাহ আমাদের সকলকে এমন স্বামী হওয়ার তৌফিক দান করো, যাতে আমরা স্ত্রীদের হকগুলো আদায় করে জান্নাতের যোগ্য হতে পারি। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করো। ধন্যবাদ।